নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. আজ মন বড় ভারাক্রান্ত, কারণ এ রাজ্যের হিন্দুরা ভালো নেই। এ রাজ্যে একতরফা হিন্দুদের উপরে অত্যাচার হয়েছে। রাজ্যে কি রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার মতন পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে? একটা বড় প্রশ্ন। কিন্তু দেখুন, waqf বিল নিয়ে সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় প্রোটেস্ট হয়েছে, পশ্চিমবঙ্গেও প্রোটেস্ট হচ্ছে। প্রোটেস্ট শান্তিপূর্ণ হোক, কারো কোনো আপত্তি থাকবে না। কিন্তু এই ধরনের প্রোটেস্ট যদি হয় তাহলে সরকারও আপত্তি তুলছে, আমরাও আপত্তি তুলছি। কারণ হিন্দু হোক বা মুসলমান, সাধারণ মানুষের প্রাণ গেলে কিন্তু যারা এই প্ল্যানিং বা এই চক্রান্তটা করেছেন, এই হত্যালীলার চক্রান্ত করেছেন, তারা কিন্তু পার পেয়ে যান প্রত্যেকবার। আর মরে কিন্তু সাধারণ মানুষ। ভেবে দেখবেন কখনো বিষয়টা। আর এবার যেভাবে বিভিন্ন জায়গায় হিন্দুদেরকে বেছে বেছে টার্গেট করা হচ্ছে, পরিস্থিতি কিন্তু খুব খারাপ দিকে যাচ্ছে। এবং রাষ্ট্রপতি শাসন জারি করার আগের যে পদক্ষেপ হয়, সেই ধরনের কিন্তু পরিস্থিতির সৃষ্টি হয়ে গেছে। দ্বিতীয়বার, এই প্রায় এক মাসের মধ্যে দ্বিতীয়বার কেন্দ্রীয় বাহিনী নামাতে হলো। রাজ্য প্রশাসন কন্ট্রোল করতে পারলো না বলে অভিযোগ উঠছে এবং অভিযোগ ওঠার নির্দিষ্ট কারণ রয়েছে। পুলিশ বিভিন্ন ভিডিওতে দেখা যাচ্ছে ঠুটো হাত জগন্নাথ, গোটা মল লুট হয়ে যাচ্ছে বাংলাদেশের কায়দায়। আমরা বাংলাদেশে এই ছবি দেখে অভ্যস্ত, আমরা কিন্তু পশ্চিমবঙ্গে এই ছবি দেখে অভ্যস্ত ছিলাম না। কিন্তু বেশ কয়েক বছর ধরে এই ধরনের ছবি পশ্চিম বাংলাতেও দেখা যাচ্ছে। এর আগে আমরা দেখেছি সিএ প্রোটেস্টের সময়, তখন আমরা দেখলাম কি হাওড়ায় একটা মুসলমানের দোকান, মুসলিম মহিলার দোকান লুট হয়ে গেল। সে মহিলা নাকাব হিজাব পরে, তার শরীর একদম ইসলামী পোশাকে ঢাকা, সে বলছে আমি মুসলিম, আমার দোকান লুট করো না, তার দোকান লুট হয়ে গেছিল। আসলে লুটেরারা যখন লুট করতে আসে তখন কিন্তু জাত, ধর্ম, বর্ণ কিচ্ছু দেখে না। এটা একটা ইচ্ছাকৃত মানুষের লুঠের বাসনা নিয়ে তারা লুট করে। এবং এখন কি পরিস্থিতির সৃষ্টি হয়েছে জানেন? গতকাল রাতের একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। বিরোধী দলনেতা তার টুইটার হ্যান্ডেলে এই ভিডিওটা পোস্ট করেছেন এবং বলছেন 400-র বেশি মানুষ মুর্শিদাবাদ জেলা হিন্দু মানুষ পরিত্যাগ করেছে এবং পরিত্যাগ করে তারা মালদা জেলায় আশ্রয় নিচ্ছে, নদী পার করছে রাতের অন্ধকারে। কি ভয়ানক এই দৃশ্য দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি। রাতের অন্ধকারে দেখুন মহিলারা, নদী, এটা নদী, লাইট জ্বলছে, দেখুন, শুনুন।
আমাকে বলছে কি মোদি পাস করেছে, বিল পাস করেছে, তো হিন্দুকে একটা টিকতে দিব না, হিন্দুকে ধুয়ে ফেলে দিব, হিন্দুকে নাহাজানি করবো, হিন্দুর মা এরকম করা বলছে, হিন্দুর ঘর পুরা ভালো ভালো জিনিসকে সোনা দানা নিয়ে নিচ্ছে, পয়সা নিয়ে নিচ্ছে, তারপর আগুন ধরিয়ে দিচ্ছে।
মহিলা অভিযোগ করছেন যে তাদের বাড়ি লুট করা হয়েছে, সোনাদানা নিয়ে নিয়েছে, তারপর আগুন ধরিয়ে দিয়েছে। তাদের গ্রামের উপরে একদল উন্মত্ত জনতা, আপনারা জানেন তারা কারা, খুব ভালোভাবেই বুঝে যাচ্ছেন তারা কারা, যারা ওয়াকফের প্রোটেস্টের নাম করে এই হিংসাযজ্ঞ ধ্বংসলীলা চালাচ্ছেন। তারা গ্রামে ঢুকছেন, ঢুকে সরাসরি বেছে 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 এই কাণ্ড ঘটাচ্ছেন। শুনুন, তাদের আরো বক্তব্য আছে, অনেক কথা আছে তাদের মনে, অনেক বেদনা আছে, শুনুন সেই সমস্ত বক্তব্য।
আপনার বাড়ি?
আমার বাড়ি বেলকোনা 16 নম্বর ওয়ার্ড।
ডিস্ট্রিক্ট
মন্দির পাড়া বাড়ি,
মুর্শিদাবাদ, তাই তো?
হ্যাঁ, মুর্শিদাবাদ।
আচ্ছা, দেখেন এইভাবে অত্যাচারের জন্য সব হিন্দুরা আমাদের মালদা ডিস্ট্রিক্টে এসে ঠাঁই নিচ্ছে প্রাণ বাঁচানোর জন্য।
দেখুন, নদী পেরিয়ে পিলপিল করে মানুষ ঢুকছে মালদা জেলায় প্রাণ বাঁচানোর জন্য।
এরকম অনেক অনেক মানুষ এসছে নৌকা পার করে।
হিন্দু মাথা ফাটিয়ে দিয়েছে মেয়েরা, আর হিন্দুর প্রত্যেকটা ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছে।
কোলের বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা দেখুন কিভাবে পার করছে।
মুসলিম দুর্গা মন্দিরের কাছে এই যে বাড়ি সামনে হিন্দুর সবটি বাড়ি পুড়িয়ে দিয়েছে।
মুসলিমরা আমাদের খুব অত্যাচার করছে, প্রচুর অত্যাচার, মানে এত অত্যাচার থামায় না। বাড়ি ঘর সব পুড়িয়ে দিয়েছে, আগুন লেগে দিয়েছে। যে কেউ একটু ই করছে আর শক্তি স্যার দেখা দিয়েছে, ওরাকে মারধর করে কাটে ফেলে দিয়েছে। পুলিশ প্রশাসন আসছে, মাঝে মধ্যে সে পালিয়ে গেছে। পুলিশ প্রশাসন সবাইকে তাড়িয়ে দিয়েছে, বাড়ি ঘর সব আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে, কিছু নাই বাড়ি ঘরে, থাকার মতন জায়গাও নেই, এমন অবস্থা করেছে আমাদের।
আপন ভূমে পরবাসী। কখনো ভেবে দেখেছেন এই মানুষগুলোর দুর্দশার কথা? এই মানুষগুলো নদী পেরিয়ে পেরিয়ে আসছে রাতের অন্ধকারে। তারা এই পশ্চিমবঙ্গের মানুষেরা, তারা হিন্দু ভুলে যান, তাদের ধর্ম জাতি বর্ণ ভুলে যান। একজন মুখ্যমন্ত্রীর তো দায়িত্ব তার রাজ্যের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি ধর্ম নির্বিশেষে তিনি তো দাবি করেন তিনি সকলের। তাহলে কেন আজকে এত শত শত মানুষ দুটো জেলায় আক্রান্ত হলো? বিভিন্ন জেলায় গন্ডগোল হয়েছে, শুধু দুটো জেলার ব্যাপার না, বহু জেলায় এই ঘটনা ঘটেছে, বহু জায়গায় অশান্তি হয়েছে, কিন্তু সব থেকে বেশি গন্ডগোল মালদা মুর্শিদাবাদ। সেই মালদা মুর্শিদাবাদ এবং মুর্শিদাবাদে আক্রমণের যে পরিমাণটা আমরা দেখছি সেটা দেখছি সবচেয়ে বেশি। এদের জাতি ধর্ম বর্ণ ভুলে যান, মানুষ তো সকলের, এই সরকার তো দাবি করে তারা সকলের সরকার, তারা কেন মানুষকে নিরাপত্তা দিতে পারবে না? একদিন ধরে না, আজকে দেখুন প্রায় 3-4 দিন ধরে ভয়ঙ্কর গন্ডগোল হচ্ছে। প্রথমে ভেবেছিলাম এই ধরনের উত্তেজনামূলক বিষয় ভিডিও বানানোর দরকার নেই, ভুল করেছিলাম, সেদিনই স্বরূপটা তুলে দেওয়া দরকার ছিল। কিন্তু কি বলুন তো, আমাদেরও হাত কিছু ক্ষেত্রে বাধা থাকে, পুলিশ প্রশাসন অনেক রকম বিষয় থাকে, নানান ধরনের মামলা হুমকি মোকদ্দমার ভয় থাকে। কিন্তু এখন সমস্ত মিডিয়া বলছে, আমরাও কেন বলবো না? যদিও মিডিয়াতে একটু থেমে থেমে বিষয়টাকে বলা হচ্ছে, কিছুটা সেন্সার্ড করে দেওয়া হচ্ছে, কিন্তু আজকে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তাতে সেন্সার করলেও এগুলো থামানো যাচ্ছে না। যখন এই প্রতিবেদন আপনাদের সামনে প্রকাশ করেছি তখন অলরেডি রাজ্যে বিএসএফ নেমে গেছে। কতটা ভয়ঙ্কর পরিস্থিতি, যে বিএসএফ কে বারংবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণের লক্ষ্যবস্তু করেন। এই গন্ডগোলের সময়ও যখন গুলি চলেছিল একজন কিশোর মারা গেছে, তার নাম আমরা বলছি না, তার কারণ সে কিশোর, গাইডলাইন আছে সরকারের যে কিশোরের নাম বলা যায় না, নাবালকের নাম ঠিকানা এগুলো রিভিল করা যায় না, তাই বলছি না। কিন্তু সেই কিশোরের কি দোষ বলুন তো?
সে জীবনটাও ঠিক করে দেখেনি, তার প্রাণটা চলে গেল। এবং দায় দিলেন কারো, বিএসএফ গুলি চালিয়েছে কিনা আমরা জানি না, এরকম একটা দায় সারা প্রশাসনের তরফ থেকে বক্তব্য এলো সরাসরি শীর্ষ প্রশাসনিক স্তর থেকে। কিন্তু সেই বিএসএফ এর দ্বারস্থ হতে হলো। আর বিএসএফ এর দ্বারস্থ হওয়া কিন্তু রাজ্যের জন্যও আশঙ্কার, কারণ এইভাবে যদি পরপর আপনি কন্ট্রোল না করতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি যদি আপনার মুখ্যমন্ত্রীর চেয়ারে থাকার যোগ্যতা প্রমাণ না করতে পারেন, তাহলে কিন্তু রাজ্য কিন্তু রাষ্ট্রপতি শাসন বা রাজ্যপালের শাসন 355 বা 356-র দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। এবং যখন আমি প্রতিবেদন প্রকাশ করছি, অলরেডি বিরোধী দলনেতা দাবি করেছেন যে 400 জন নদী পার করে চলে এসেছেন মালদা জেলায়, আরো পিলপিল করে ঢুকছে, গ্রামের পর গ্রাম খালি হয়ে যাচ্ছে, ভয়ঙ্কর অবস্থা সুতি, শামশেরগঞ্জ, জাফরাবাদ এই সমস্ত জায়গায়। যখন আপনাদের কাছে প্রতিবেদন প্রকাশ করছি, already chief secretary Manoj Pant, DGP Rajiv কুমারের কেন্দ্রীয় গৃহমন্ত্রক অর্থাৎ অমিত শাহের দপ্তরের সঙ্গে আলোচনা হয়েছে যাতে এই রাজ্যে একটা সুস্থ পরিস্থিতি ফেরানো যায়। এতটা ভয়ঙ্কর পরিস্থিতি, প্রশাসনের একেবারে নগ্নস্বরূপ প্রমাণ হয়ে গেছে। এই মানুষগুলো যে দেখছেন না পালিয়ে পালিয়ে আসছে, এই মানুষগুলো স্পষ্টভাবে বলছে পুলিশ মাঝে মধ্যে আসছে আবার চলে যাচ্ছে, কিন্তু পুলিশ বাঁচাতে পারছে না। যখন আপনাদের কাছে প্রতিবেদন প্রকাশ করছি তখন বাবা এবং ছেলে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস জাফরাবাদে, মুর্শিদাবাদে অলরেডি তাদের প্রাণ চলে গিয়েছে। সেই ভিডিও, সেই ছবি আপনাদের কাছে আমি দেখাতে পারছি না ইউটিউবের গাইডলাইনের জন্য, কারণ এই ধরনের ভিডিও দিলে ভিডিও ডিলিট করে দেওয়া হয়, চ্যানেল ডিমনিটাইজ করে দেওয়া হয়, চ্যানেল ডিলিট করে দেওয়া হয়, অনেক ক্ষেত্রে স্ট্রাইক আসার ভয় থাকে, কারণ ইউটিউবের স্পষ্ট গাইডলাইন বিরোধী। কিন্তু আপনারা বিজেপি ওয়েস্ট বেঙ্গল, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এদের টুইটার অ্যাকাউন্টে গেলেই আপনারা এটা দেখতে পাবেন। বিভিন্ন চ্যানেল মিডিয়াও তারা ব্লার করে দেখাচ্ছে, ব্লার করে দেখানোর কোনো মানেই হয় না। স্পষ্টভাবে আমি দেখেছি যে তাদের শরীরে যে আঘাত আছে, যে বয়স্ক ব্যক্তি মানে বাবা যিনি হরগোবিন্দ দাস, তার এই জায়গাটা থেতলে গেছে মারের চোটে আঘাত, কোনো একটা ভারী বস্তু দিয়ে তাকে আঘাত করা হয়েছে, এই জায়গাটা তার একেবারে থেতলে গেছে। এবং ছেলে চন্দন দাস, তার পায়ে অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে যে ধারালো জিনিসের কোপ আছে, পিটিয়ে কুপিয়ে খুন করা হয়েছে এই দুই ব্যক্তিকে। আমরা এই সহনাগরিককে হারালাম কেন, প্রশ্ন উঠবে না? আজকে ওয়াকফের বিরোধিতা করুন, যে কোনো বিরোধিতার, গণতন্ত্র বিরোধিতার স্পেস দেয়, কিন্তু তার মানে এই নয় তো যে নিরীহ মানুষগুলোকে পিটিয়ে পিটিয়ে মারবেন। আজকে তারা 30%, তাতেই তারা এই ধরনের অত্যাচার করবেন কেন? রাজ্যের এক মন্ত্রী ববি হাকিম ফিরহাদ, তিনিও বলেছেন যে যারা এই ধরনের আন্দোলন করছেন তারা স্পষ্টভাবে বিজেপিকে নাকি সহযোগিতা করছেন। তাতে কি হবে, ধর্মনিরপেক্ষ মানুষগুলো সরে আসবে। অন্য ধর্মের ধর্মনিরপেক্ষ মানে হিন্দুদের ধর্মনিরপেক্ষ, হিন্দুদের মধ্যে যারা ধর্মনিরপেক্ষ সেকশন আছেন সেই সেকশনটাও খুলে খুলে চোখ খুলে দেখুন, একবার চোখ মিলে দেখুন আক্রমণের লক্ষ্যবস্তু কারা, যারা সেকুলার আছেন এখনো। এবং সেই সেকুলারিজমের দায়িত্ব কি শুধুমাত্র হিন্দুদের? মুসলমান সমাজের উলেমারা, জামিয়াতে উলেমায়ে হিন্দ, মুসলমান সম্প্রদায়ের যারা নিজেদেরকে প্রতিনিধি বলেন, তাদের বক্তব্য কোথায়? তারা কেন বলছেন না হিংসা বন্ধ করুন? যে রাজ্যের মন্ত্রী, গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছেন যে 10,000 লোক চার জায়গায় কলকাতায় জমায়েত করে দেবো, আটকে দেবো, তিনি একেবারে হিংসায় মদত দিয়েছেন রাজ্যের এই মন্ত্রীরা। তাদের বিরুদ্ধে কি কোনো অ্যাকশন হবে? প্রশ্নটা কিন্তু থাকবে। তবে এ প্রসঙ্গে বিরোধী দলনেতার যে উদ্যোগ, সেটাকে আমরা সাধুবাদ না জানিয়ে পারছি না। তার কারণ হচ্ছে বিরোধী দলনেতাই আদালতে গিয়ে মামলা করেছেন হাইকোর্টে। হাইকোর্টে বিচারপতিদের তারপরে নির্দেশ এসছে যে প্রথমে রাজ্যের কাছে জানতে চাওয়া হয়েছে, রাজ্য তো এই কেন্দ্রীয় বাহিনীর বিরোধিতা করেছে, আপনাদেরকে জানানো অবশ্যই দরকার যে না, কেন্দ্রীয় বাহিনীর প্রয়োজন নেই। তারপর আদালত মনে করিয়ে দিয়েছে যে ভোট পরবর্তী হিংসা খুব বেশি দিন হয়নি, সেই ভোট পরবর্তী হিংসায় কিন্তু কেন্দ্রীয় বাহিনী নামানো হয়েছিল, এরকমই খারাপ পরিস্থিতি তৈরি হয়েছিল। আপনাদেরকে আরেকবার ভিডিওটা প্লে করে দেখাই। তখন যখন খারাপ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল তখন কিন্তু কেন্দ্রীয় বাহিনী নেমেছিল, আর এবারও কেন্দ্রীয় বাহিনী নামতে বাধ্য হল। রাজ্য ধীরে ধীরে কিন্তু হিংসার দিকে এগিয়ে যাচ্ছে। এখনো বহু জায়গায় ইন্টারনেট বন্ধ। ভাবতে পারছেন রাজ্যটা কোন জায়গায় যাচ্ছে? আর এক বছর পরে ইলেকশন, এক বছর পর এই সময় আপনাদের সামনে যদি বেঁচে থাকি, যদি ভিডিও বানাতে পারি, তাহলে আপনারা দেখবেন তখন ইলেকশন হচ্ছে। আর ইলেকশনে যে জিতবে, যে হারবে, যারা হেরে যায় তাদের উপরে এ রাজ্যে কি হয় আমরা জানি না। সিপিএম আমলে এই তৃণমূল কিভাবে ভোটের পর অত্যাচারিত হতো সেই দিনগুলো কি ভুলে গেছে তৃণমূল কংগ্রেস? আর তারাও সেই একই কাণ্ড করছে প্রত্যেকটা ভোটের পর, ভোট পরবর্তী হিংসায়, ভোট পরবর্তী হিংসায় এভাবেই হাজার হাজার মানুষ কলকাতার দিকে ছুটে গিয়েছিলেন প্রাণে বাঁচার জন্য। বিজেপির যে অফিস মোহাম্মদ আলী পার্কের পাশে, সেই 6 নম্বর মুরলীধর সেন স্ট্রিট, সেই মুরলীধরের পাশে একটা বিয়ে বাড়িতে ভাড়া নিয়েছিলেন। আমি নিজে সেখানে বিয়ে বাড়ির সেই সময় গিয়েছিলাম, তখন আমি একটি দৈনিক সংবাদপত্রে কাজ করতাম, সেই সংবাদপত্রে হয়ে গিয়েছিলাম, দেখেছিলাম মানুষগুলোর কি অবস্থা, গরমের মধ্যে ঠিকঠাক ফ্যান নেই, বড় বড় হল ঘর, একটা দুটো ফ্যান, যদিও পরে বিজেপির তরফ থেকে ফ্যানের বাড়ানো হয়েছিল। এখনো এই মানুষগুলো যেই জায়গায় ঠাঁই নিয়ে আছেন সেখানে কোনো ফ্যান নেই, গরমের মধ্যে মশার কামড়ে তারা রাত কাটাচ্ছেন, তাদের বাড়ি ঘর দুয়ার পুড়ে গেছে। একবার ভেবে দেখবেন এই মানুষগুলোর অবস্থা। এরা তো আমাদের সহনাগরিক, এই পশ্চিমবঙ্গের বাসিন্দা, তাদের এই অবস্থাটা হচ্ছে কেন?
কেন আপন ভূমে পরবাসী? বাংলাদেশে তো হিন্দুরা এইভাবেই পালিয়ে এসেছে বহুবার, 47-এ, 50-এর দশকে, 70-এর, 71-এর যখন আন্দোলন হলো, যখন বাংলাদেশ তৈরি হলো, তার আগে 2 বছর ধরে ধিকি ধিকি আগুন জ্বলেছিল, সেই আগুনের বলি হিন্দুরা। তারপরে খালেদা জিয়া এলো, হিন্দুদের ভালো করে ওখানে বেশ ভালো রকম বাটাম দেওয়া হয়েছিল, তাড়িয়ে দিয়েছিল, হাজার হাজার হিন্দু পালিয়ে এসেছিল এখানে। বাংলাদেশে একটা বড় মেজর কোনো ধরনের রাজনৈতিক পালাবদল হলে হিন্দুরা আক্রান্ত হয়। এবার শেখ হাসিনা যখন আগস্ট মাসে পালিয়ে ভারতে আশ্রয় নিলেন, তারপর দেখেছিলেন সেই দৃশ্যটা মনে আছে? এই মালদা মুর্শিদাবাদেরই কাঁটাতারের ওপার থেকে হিন্দুদের আর্তনাদ, আমাদের ঢুকতে দিন, থাকতে দিন। আজকে সেরকমই পরিস্থিতি মনে হচ্ছে না? শুধু কাঁটা তারের ওপার আর কাঁটা তারের এপার, বাঙালি হিন্দুদের পরিস্থিতি কিন্তু একই রকম দাঁড়াচ্ছে। কখনো ভেবে দেখেছেন যে কেন বাংলাদেশের মতন পরিস্থিতি সৃষ্টি হলো? স্টাইল বাজার বলে যে শপিং মলটা লুট হয়ে গেল, কখনো ভেবে দেখেছেন যে কেন হলো? লুট করে নিয়ে চলে যাচ্ছে। ওপার বাংলাদেশে বাটা লুট হলো, ম্যাকডোয়েলস, কেএফসি লুট হলো, অন্যান্য কোকাকোলার দোকানগুলো লুট হলো, আর এপারেও সে একইভাবে লুট হলো। আমরা মনে করি কেন্দ্রীয় সরকারও এবার ভূমিকা নেওয়া উচিত। এনআইএ হোক, সিবিআই হোক, সিআইডি হোক, তদন্ত হওয়া উচিত যে এর পেছনে কোনো অন্য বাংলাদেশি পাকিস্তানি চক্রান্ত নেই তো? তারা এই ওয়াকফের নামে ওপার থেকে কোনো ভিডিও ভাইরাল করে দিয়ে, কোনো ভিডিও ছড়িয়ে দিয়ে এই ধরনের ঘটনা ঘটালেন তো? না তো? কারণ বেশ কয়েকটা ভিডিওতে আবছা আবছা লাব্বাইক লাব্বাইক ধ্বনি শোনা গেছে। অভিযোগ করেছে বিজেপি যে লাব্বাইক লাব্বাইক ধ্বনি শোনা গেছে এবং এই তাহরিকে লাব্বাইক পাকিস্তানের একটি রাজনৈতিক, ধর্মীয় রাজনৈতিক দল, যারা ধর্মের নামে মানুষকে র্যাডিক্যালাইজ করে। এটাও তদন্ত হওয়া দরকার। এবং আজকে যে গন্ডগোলটা হলো, সেই গন্ডগোলের আশঙ্কা অনেক দিন আগে থেকে NSA, national security adviser Ajit Doval এই আশঙ্কাটা অনেক দিন আগে করেছিলেন। তিনি পশ্চিমবঙ্গে এসেছিলেন, ঘুরে গেছিলেন, তিনি বিষয়টা আন্দাজ করেছিলেন। TV9 সহ সমস্ত মিডিয়া আউটলেটে, এবিপিতেও প্রকাশ হয়েছিল। তারা বলেছিল এখানে একটি সংস্থা আছে, তারা কিন্তু গন্ডগোল পাকাবার চেষ্টা করছে, তারা এখানে কিন্তু অলরেডি শিকড় গজিয়ে নিয়েছে, তারা প্যামফ্লেট বিলি করছে, লিফলেট বিলি করছে, মানুষকে র্যাডিক্যালাইজ করছে এবং সেই র্যাডিক্যালাইজ করার ফলেই এই ধরনের ঘটনা ঘটলো না তো আমাদের কিন্তু প্রশ্নটা থাকবে। আজকে দায় এই রাজ্যের যারা রাজধর্ম পালন করতে বারবার ব্যর্থ হচ্ছে। মুখ্যমন্ত্রী আবেদন করছেন, আবেদন নিবেদন কেন করবেন? তিনি তো ব্যবস্থা নেবেন। তিনি বলছেন ধর্মের নাম করে যারা অধর্ম করছেন তারা ঠিক কাজ করছেন না। আরে মুখ্যমন্ত্রী অনুনয় বিনয় করছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি, আপনার হাতে পুলিশ, আপনার হাতে সিআইডি, আপনার হাতে এত ক্ষমতা, আপনার হাতে সিভিক পুলিশ, আপনার হাতে আপনার মেশিনারি, তৃণমূল কংগ্রেসের হাজার হাজার কর্মী, তারা ময়দানে নামছেন না কেন?
জাফরাবাদ, শামশেরগঞ্জ, সুতি, ধুলিয়ান এবং আরো যে সমস্ত জায়গায় গন্ডগোল হলো, তৃণমূল কংগ্রেস কেন শান্তির আবেদন নিয়ে মিছিল করলো না? কেন কেন এই মসজিদের ইমামদের নিয়ে এত, আমরা তো দেখি এই ধরনের গন্ডগোল হলেই তৃণমূল কংগ্রেস মসজিদের ইমাম, বিভিন্ন ধর্মীয় সংগঠনকে নিয়ে শান্তি মিছিল করে। কেন সাহস হচ্ছে না তৃণমূল কংগ্রেসের শান্তি মিছিল করার? ভয় আছে কোনো, নাকি উপর থেকে নির্দেশ নেই মিছিল করা? আপনাদের কি মনে হয় বন্ধুরা? কত আর বলবো এ বিষয় নিয়ে, আপনাদের যে মতামত আপনারা কমেন্ট করে জানান এবং বলুন যে এই ধরনের ঘটনাটা চলছে তাতে মুখ্যমন্ত্রী কি তার রাজধর্ম পালন করছেন? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্ট করে জানান। আজকে ভারাক্রান্ত মন নিয়ে এখানেই ভিডিওটা শেষ করছি। আগামীকাল ফের দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।